কি দুধের ছাগল নেই?
ভাই অনেক দুধ হয় এগুলার, দেখেন
কেমন দুধ হয় এটা?
ভাই, এগুলান আপনার 3.5-4 লিটার দুধের ছাগল। হ্যাঁ জি, অনেক দুধের ছাগল এটা।
3.5-4 লিটার। মাশাআল্লাহ।
জি
আজকে কি দুধের ছাগল আছে কিছু?
হ্যাঁ, দুধের ছাগল, বিটেল গুলান সবই দুধের, ভালো দুধের ছাগল।
ভালো দুধের
জি জি, আজকে অনেকগুলা গাব ছাগল আছে।
অনেকগুলো, একদম শিওর গাব।
হ্যাঁ, একবারে শিওর গাব।
আচ্ছা আচ্ছা, আপনি তো আরেকটা বিষয় করেন যেটা শিওর বলে দেন, না হলে আপনি চেঞ্জও করে দেন।
জি জি, চেঞ্জ করে নিতে পারে, টাকা ব্যাক নিতে পারে, সমস্যা নেই,
আচ্ছা, এটা হচ্ছে যদি গাব বলে দিলে গাব না হয়।
হবেই যে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জন্য দেখতে পাচ্ছেন আকর্ষণীয় সব বিটল, আর অনেকগুলো বিটল আপনাদের জন্য কালারফুল খুব সুন্দর সুন্দর বিটল ছাগল রয়েছে, যেগুলোর অনেকগুলো দুধও রয়েছে, 1 কেজি আধা কেজি, এবং গাব নিশ্চিত গাব সহ রয়েছে। আর আপনারা জানেন যে এই খামারটা হচ্ছে হালিম ভাইয়ের, আর হালিম ভাইয়ের অবস্থান হচ্ছে বগুড়া জেলার আদমদিঘি থানার, এটা হচ্ছে মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের ঠিক সামনে। যে কাউকে বললে হবে যে হালিম ভাইয়ের এখানে যাব। তো হালিম ভাই আপনাদের কথা চিন্তা করে এবার অনেকগুলো বিটল নিয়ে এসেছেন। আর আপনারা জানেন হালিম ভাই কিন্তু অন্যদের তুলনায় একটু কম দামে দিয়ে থাকেন। তো আজকেও দেখি হালিম ভাই কেমন দামে আপনাদেরকে আকর্ষণীয় বিটেল, তোতাপুরী, হরিয়ানা ছাগলগুলো দিচ্ছেন। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হালিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই মাশাআল্লাহ, এবার আসার পর তো দেখলাম বিটলের একদম মানে মেলা বসাই দিছেন।
জি ভাই, এগুলা মানে অনেক আগেরই নিয়ে এসে রেস্টে ছিল, বুঝছেন?
রেস্টে ছিল না? এই যে সুন্দর সুন্দর বিটেল দেখতে পাচ্ছি, অনেকগুলা দেখতে পাচ্ছি।
জি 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 হ্যাঁ,
এতগুলা বিটেল এর আগে কখনো আপনার এখানে দেখি নাই।
এগুলা সব নিয়ে এসে এই চালানে সব বিটেলই বেশি আসছে।
আচ্ছা আচ্ছা, মানে এর আগে দেখাইছি দুইটা একটা এরকম, এবার বিটল বেশি।
জি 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 জি
পাশাপাশি আর কি ছাগল আছে?
ভাই, তোতা আছে, বিটেল আছে, হরিয়ানা আছে, বিভিন্ন জাতের আছে।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন দামে দিবেন?
জি ইনশাল্লাহ চেষ্টা করবো। আজকে তো সব একবারে হাই কোয়ালিটির ছাগল, বুঝছেন?
হুম হুম,
আসলে মানুষ তো আপনার টাকার দিকে তাকায় না, ওরা বোঝে। যারা হ্যাঁ হ্যাঁ, যারা এই বিষয়ে মানে দক্ষ তারা ঠিকই বোঝে যে আসলে কোন ছাগল কেমন দাম আছে।
ভালো জিনিস হলে ভালো দাম। আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন দাম থেকে শুরু করে একবারে হাই কোয়ালিটির পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা, গাব ছাগলও তো আছে বিটলের মধ্যে অনেকগুলো, একদম শিওর গাব।
জি আজকে অনেকগুলা গাব ছাগল আছে। হ্যাঁ, একবারে শিওর গাব।
আচ্ছা আচ্ছা, আপনি তো আরেকটা বিষয় করেন যেটা শিওর বলে দেন, না হলে আপনি চেঞ্জও করে দেন।
জি জি, চেঞ্জ করে নিতে পারে, টাকা ব্যাক নিতে পারে, সমস্যা নেই,
আচ্ছা, এটা হচ্ছে যদি গাব বলে দিলে গাব না হয়।
হবেই যে, কারণ আমরা শিওর না হয়ে বলবো না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যাক, তারপর একদম গ্যারান্টি সহ নিতে পারতেছে দর্শকরা।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তাদের কোনো টেনশন নেই, যেটা পছন্দ হয় খালি ওইভাবে নিতে পারবে।
জি
আজকে কি দুধের ছাগল আছে কিছু?
হ্যাঁ, দুধের ছাগল, বিটেল গুলান সবই দুধের, ভালো দুধের ছাগল।
ভালো দুধের?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন কথা না বাড়ে দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বিটল ছাগল।
জি ভাই।
কারণ বিটল ছাগলের বৈশিষ্ট্য হচ্ছে বিগ সাইজ। হাইট কেমন এটা?
জি, মোটামুটি 40, 2-100 কম বেশি হইতে পারে।
40। পাঠি ছাগল 40।
জি জি, দেখেন না কই উঠছে।
না, অনেকে আমার কাছে ফোন দেয় যে 40 ছাগল হলে আমাদেরকে জানাবেন, কারণ খুব কম পাওয়া যায় 40 হাইট।
<laughs> জি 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 ভাই,
কয় দাঁতে এটা?
এটাও 6 দাঁত বয়স।
6 দাঁত, একদম অরিজিনাল বিটল ছাগল।
জি হ্যাঁ, এই যে 6 দাঁত বয়স।
গাব আছে
ভাই এটা গাব আছে মোটামুটি 2 মাস পার হয়েছে এটাও।
2 মাস পার। বাট তো বড় বড়, এটা কি দুধের ছাগল নেই?
জি ভাই, অনেক দুধ হয় এগুলার, এই দেখেন
কেমন দুধ হয় এটা?
ভাই, এগুলান আপনার 3.5-4 লিটার দুধের ছাগল। হ্যাঁ জি, অনেক দুধের ছাগল এটা।
3.5-4 লিটার। মাশাআল্লাহ। এখন কেমন আছে?
এখনো আপনার 1 লিটার পার দুধ হচ্ছে ভাই।
1 লিটার উপরে, যেহেতু গাব হয়ে গেছে দুধ তো শুকাবে।
জি জি জি,
তো এটা হাইট আছে 40, লাইভ ওয়েট কেমন আছে?
40-এর 2-1 সুদ কম বেশি হইতে পারে এইটুকু।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন আছে?
মোটামুটি 75-80 কেজি।
75-80। কেমন দাম চাবেন এটা?
ভাই এই ছাগলটার দাম চাইবো না, এই একটা ছাগলই শুধু আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ হ্যাঁ, সবগুলারই দাম বলে দিব, এই একটা ছাগলের আমি দাম চাইবো না আজকে।
আর বাকিগুলো সব বলে দেবেন। ঠিক আছে, চলেন ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, 5 তো অনেক বেশি দেখতেছি,
জি ভাই। জি, এটা রাজস্থানি বেলচা তোতা ভাই। হ্যাঁ জি
রাজস্থানি বেলচা তোতা না? 5টা একটু দেখাই দেন দর্শকদেরকে।
জি
কয় দাঁত এটা?
ভাই, এটা 8 দাঁত নতুন।
8 দাঁত।
জি ভাই, এটা আপনার মানে 2.5 মাসের, আমার হাতে প্রজনন করানো, আমি শিওর দিব এটা।
গাব আছে? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 32,000 টাকা দাম। জি
32,000 টাকা হলে অরিজিনাল বেলচা তোতা নিতে পারতেছে, আর শিওর গাব।
জি জি
ঠিক আছে, চলেন আর আছে। ভাই আরেকটা বিটল ছাগল দেখতে পাচ্ছি, কয় দাঁতের এটা?
জি ভাই। ভাই এটা 6 দাঁত বয়স,
6 দাঁত। এটা কি অরিজিনাল বিটল একদম
একবারে অরিজিনাল, মানে বিটলের জগতে এগুলান সবচাইতে হাই কোয়ালিটির ভাই।
High quality?
জি
আচ্ছা, কিভাবে হাই কোয়ালিটি বুঝবে দর্শকরা?
ভাই, এই কালার কম্বিনেশন আর এই কোয়ালিটি দেখলেই মানুষ বুঝতে পারে, বিটেল সম্পর্কে যারা বোঝে তারা জানে। আর একবারে রানিং ছাগল, এই যে রানিং দুধ হচ্ছে। হ্যাঁ
এটা কেমন দুধ দেয় ভাই?
ভাই, এগুলান আপনার 3 লিটারের এই পারে না।
3 লিটারের বেশি?
হ্যাঁ হ্যাঁ, 3 লিটারের নিচে না।
আচ্ছা, এটা এখন একদম শিওর গাব।
জি শিওর গাব আছে।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 70,000 টাকা দাম।
70,000।
জি
ফিক্সড গাব না, শিওর গাব না হলে দাম কম ছিল না?
একবারে শিওর গাব। গাব যদি না থাকে, হ্যাঁ আপনার ছাগল চেঞ্জ করে নিতে পারবে, প্লাস যদি মনে করে যে আমি ছাগল নেব না, টাকা ব্যাক দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এর উপর আর কোনো কথা নেই, চলেন আর আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা মেয়তি তো একটা বাচ্চা, কিন্তু ভালো কোয়ালিটির।
ভালো কোয়ালিটির।
জি পাঠি বাচ্চা ভাই।
কি বাচ্চা, পাঠানা পাঠি বাচ্চা? বয়স কেমন?
বয়স কত? 5 মাস হয়েছে ভাই।
কেমন দাম চাবেন?
15,000 টাকা ফিক্সড।
15,000 টাকা হলেই তোতাপুরী ছাগল নিতে পারছে।
জি
ঠিক আছে, চলেন আর আছে। ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতেছি, কি জাতে এটা?
জি ভাই। ভাই বুঝতেছেন না কি নাগরা বিটেল ভাই।
বিটল। আচ্ছা, একদম অরিজিনাল না?
জি জি জি
চোখ কয় দাঁতে এটা?
ভাই এটা 2 দাঁতে থেকে কেবল 4 দাঁতে পড়ছে আর কি, নতুন ছাগল।
নতুন ছাগল। আচ্ছা, এটা কি গাব আছে?
ভাই এটাও হচ্ছে মোটামুটি 2.5 মাস।
2.5 মাস গাব।
জি
তো কেমন দাম চাবেন এটা?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 66,000 টাকা দাম।
আচ্ছা, 66,000।
জি।
কেমন আছে এটার হাইট?
হাইট মোটামুটি আপনার 34 প্লাস আছে, আরো বাড়বে ভাই, এটা বাড়ার কিছু হয়নি, নতুন ছাগল।
নতুন ছাগল বোঝাই যাচ্ছে।
জি
ঠিক আছে, চলেন বাইরে আছে। তোতাপুরী পাঠা,
জি ভাই।
অরিজিনাল তোতাপুরী নাকি?
হ্যাঁ একবারে অরিজিনাল ভাই।
আচ্ছা, কয় দাঁতে এটা?
ভাই এটা 2 দাঁত ভেঙে 4 দাঁতে পড়েছে, দাঁতটা দেখাই দেন।
আচ্ছা, নতুন ছাগল।
জি জি।
হাইট আছে কেমন?
এটা মোটামুটি আপনার 37।
37।
জি ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 45,000 টাকা দাম।
কেমন দাম পড়বে এটা? 45,000 টাকা হলেই বড় পাঠা ছাগলটা নিতে পারবে।
জি জি জি। অন্ধকোষটাও দেখাই দেন, সবাই দেখতে চান।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে মানে ঠিক আছে না?
জি এই যে একবারে পারফেক্ট।
আচ্ছা, ছোট বড় নেই।
না
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দিক। ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা বিটেলের খাসি, অনেকেই পিওর বিটের খাসি চাই, হ্যাঁ দিতে পারি না, ওপারের মাল এগুলো খাসি।
আচ্ছা আচ্ছা, বয়স তো মনে হচ্ছে কম, দাঁতছে নাকি না?
এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁতেই নেই, ফাঁক হয়েছে দেখা যাচ্ছে একটা।
জি
হাইট আছে কেমন এটার?
ভাই হাইট আছে মোটামুটি আপনার 34 প্লাস।
34 প্লাস। এটা কেমন দাম চাবেন?
ভাই এই খাসিটা কেউ নিতে চাইলে ফিক্সড দাম পড়বে 28,000 টাকা।
28,000।
জি একবারে বিগ সাইজ হবে এগুলা, পিওর বিটের খাসি।
আচ্ছা আচ্ছা, 28,000 টাকা হলো অরিজিনাল বিটল ছাগল নিতে পারতেছে, খাসি ছাগল।
হ্যাঁ জি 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 জি।
ঠিক আছে, না বুঝতে পারছি।
মানে অনেকেই চায় আপনার দর্শকরা, হ্যাঁ মানে আমরা তো পিওর বিটের এগুলা দিতে পারি না, কারণ পিওর বিটের কেউ খাসি করে না। হ্যাঁ তো আজকে আছে তোতা একটা খাসি আছে, বিটেল 2 পিস আছে ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে, চলে না। আমরা মোটামুটি একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই এটা তোতাপুরী ছাগল।
অরিজিনাল তোতাপুরী।
জি জি অরিজিনাল।
কয় দাঁতে এটা?
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
জি
এটা বাট বড় বড় দেখা যাচ্ছে, দুধ হয় নাকি ভাই?
জি জি ভাই রানিং ছাগল একদম।
আচ্ছা, এখনো দুধ আছে নাকি না?
জি জি আছে এখনো।
কেমন?
এটা মোটামুটি এখন আধা লিটার হচ্ছে, প্রেগনেন্ট তো কমে গেছে।
কত মাসে প্রেগনেন্ট এটা?
এটা 2.5 মাসের।
2.5 মাস। তাহলে কি মোটামুটি শিওর দেওয়া যায়?
জি জি মোটামুটি ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 55,000 টাকা দাম। জি একবারে বিগ সাইজের ছাগল, 36 আছে, মানে 35 প্লাস হবে, 2-100 কম বেশি হইতে পারে।
55,000 টাকা। হাইট আছে কেমন এটার ভাই? 36। লাইভ ওয়েট কেমন আছে?
তার তো মোটামুটি 65 কেজি হবে।
65 কেজি।
জি
না, ছাগল মোটামুটি বড় আছে। চলেন আর আছে এগুলো।
জি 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 ভাই অরিজিনাল, একবারে উপারের মাল ভাই।
অরিজিনাল চোখ, অরিজিনাল বিটল, ওপারের মাল।
জি এটা আপনার 4 দাঁতে ছিল, আর আবার দাঁত উঠতেছে আর কি, 6 দাঁতে পড়ছে।
কয় দাঁতে এটা? 4 দাঁত, 6 দাঁত না?
হ্যাঁ
চোখগুলো একটু দেখাই দিয়েন দর্শকদেরকে।
জি
একদম গাব আছে?
ভাই একবারে ভরপুর প্রেগনেন্ট, একবার গ্যারান্টি প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, যেটা না হবে এটা তো আপনি টাকা সহ এটা নিতে পারবে দর্শকরা।
জি জি জি
কত মাসে গাব এটা?
ভাই 3.5 মাস চলছে।
3.5 মাস।
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 70,000 টাকা দাম।
70,000, যেহেতু ভরপুর প্রেগনেন্ট।
জি জি। আর এগুলোর দুধের রেকর্ডও খুব ভালো। হ্যাঁ এই দুধের বান দেখাই দেন, খুব ভালো রেকর্ডের।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ?
এইগুলো আপনার বাচ্চা খাওয়ার পরেও 1-1.5 লিটার নিতে পারবে।
1-1.5 লিটার।
হ্যাঁ
না, বিটল ছাগল একটু দুধ বেশি দেয়।
জি
ঠিক আছে, চলেন আর আছে এগুলো। ভাই কি কান দেখতেছি, কত ইঞ্চি এটা?
ভাই, একবারে 19 ইঞ্চি কান আছে।
19, 18 চেয়েও বেশি।
জি, এই যে দেখেন আমার হাত পুরা 19 ইঞ্চি, এই যে
আচ্ছা, শিংও তো মাশাআল্লাহ একদম, মানে
দেখছেন। হ্যাঁ ভাই, বাংলাদেশে যদি 10টা হাই কোয়ালিটির মানে হরিয়ানা থেকে থাকে তার ভিতরে একটা ভাই।
এটা কয় দাঁতে?
জি, এটা 6 দাঁত বয়স, ভরপুর গাব আছে।
এটা অরিজিনাল বিটল ইয়া হরিয়ানা,
জি জি, একদম অরিজিনাল ভাই।
ভরপুর প্রেগনেন্ট।
জি, এটা 3 মাস হয়ে গেছে।
কত মাসে? 3 মাস হয়ে গেছে, তাহলে তো শিওর দিবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা একবারে হাই কোয়ালিটির তো এবং বিগ সাইজের। এই ছাগলটার দাম পড়বে 75,000 টাকা ভাই।
75,000।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
আবার গাব শিওর। হাইট আছে কেমন এটার?
এটা 36 আছে ভাই।
36, তাহলে অনেক হাইট।
জি জি,
আর দাম তো কিছু কি আলোচনার সুযোগ দিবেন না ফিক্সড?
না একবারে ফিক্সড 75,000 টাকা।
চলেন আর আছে। মাশাআল্লাহ, আরেকটা খুব সুন্দর ছাগল দেখতেছি,
জি ভাই, এটা বিটেল, নাগরা বিটেলের একটা পাঠা বাচ্চা। হ্যাঁ জি জি
নাগরা বিটেল। আচ্ছা, এটার মুখটা তো একটু অন্যরকম দেখা যাচ্ছে।
জি জি
কয় দাঁতের?
ভাই, কেবল 2টা দাঁত বের হচ্ছে। হ্যাঁ, পাঠা বাচ্চা।
বের হচ্ছে, নতুন ছাগল।
হ্যাঁ জি,
আচ্ছা, হাইট আছে কেমন?
মোটামুটি আপনার 36।
36।
জি, কেবল তো বাচ্চা।
এটা কেমন বাচ্চা না?
জি
অনেকে এরকম ছাগলগুলো আসলে খুঁজে থাকে,
জি, এই অন্ধকোষটা দেখাই দেন।
সব দিক দিয়ে পারফেক্ট।
জি জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই পাঠা বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড 70,000 টাকা দাম।
70,000 টাকা।
জি
ভাই মাশাআল্লাহ, এটা তো উচ্চতা এবং দৈর্ঘ্যে স্বাস্থ্যে সব দিক দিয়ে সমান মনে হচ্ছে।
ভাই, মোটামুটি 80 কেজি প্লাস লাইফ ওয়েট আছে।
80 KG plus.
জি, এবং ভরপুর প্রেগনেন্ট আছে।
কি ছাগল এটা?
এটা বেলচা তোতা ভাই।
বেলচা তোতা, একদম অরিজিনাল তোতা,
জি, মুখের পাঁচ দেখাই দেন। হ্যাঁ, 6 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, আবার ভরপুর প্রেগনেন্ট।
ভরপুর প্রেগনেন্ট।
জি, এটা 3 মাস ভাই।
কত মাসে? 3 মাস। এবার অনেকগুলো গাব ছাগল আছে, নিশ্চিত গাব।
জি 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 জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 70,000 টাকা দাম।
ফিক্সড 70,000।
জি, যারা ছাগল চিনে ভাই তারাই বুঝবে যে এটা কি জিনিস আসলে।
না মাশাআল্লাহ, ছাগলের লাইভ ওয়েট আছে অনেক।
জি
চলেন আর আছে এগুলোতে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এবার তো বিটলের একদম মেলা বসাই দিছেন।
জি ভাই, জি
কয় দাঁতে এটা?
ভাই, এটা 4 দাঁত বয়স।
অরিজিনাল বিটল, নতুন ছাগল।
জি জি, নতুন ছাগল, 4 দাঁত বয়স।
গাব আছে?
এটা আপনার মোটামুটি 2 মাস পার হয়েছে, 2.5 মাসের মতো চলছে।
2.5 মাসের মতো চলছে।
জি
মাশাআল্লাহ, এটা কেমন দাম চাবেন?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 68,000 টাকা দাম।
ফিক্সড 68,000।
জি
মোটামুটি গাব আছে।
তো চলেন আরো আছে ওইগুলো দেখতে। ভাই মাশাল্লাহ, এবার তো আপনার ছাগল সব
জি ভাই,
বিগ সাইজ।
এটাও প্রায় আপনার 80 কেজি পাল্লায় পয়েন্ট আছে এটাও।
পাঠি ছাগল 80 কেজি।
জি, পাঠি ছাগল
পাঠা হয় কিন্তু পাঠি তো এত ওজন খুব কম হয়।
ভাই, দেখতেছেন না, বডি দেখেন শুধু। এটাও ভরপুর প্রেগনেন্ট আছে।
দৈর্ঘ্য তো অনেক।
হ্যাঁ, এটাও 6 দাঁত বয়স ভাই।
কয় দাঁতে এটা? এটাও 6 দাঁত।
জি, এই যে
গাব আছে?
ভরপুর প্রেগনেন্ট, 3 মাস পার হয়েছে ভাই।
3 মাস পার হয়েছে, মোটামুটি শিওর।
জি জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 66,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, 66,000।
জি
চলেন আর আছে এগুলোতে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা রাজস্থানি বেলচা তোতা ভাই।
রাজস্থানি বেলচা তোতা।
জি, এটা খাসি ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি।
জি, পিওর বিটের খাসি সবাই চায়, আমরা দিতে পারি না, এবার কয়েকটা খাসি নিয়ে এসেছি।
আচ্ছা দেখ, যারা সামনে কুরবানির জন্য পালন করতে চায় তাদের জন্য এটা না?
জি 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 জি, এ কেবল 2 দাঁত ভাই।
কয় দাঁতের? 2 দাঁত, বড় হবে আরো।
জি হ্যাঁ, বিশাল হবে ভাই, 36 হাইট আছে ভাই।
এখন কত আছে হাইট এটা? 36 এখনই।
জি
এটা কেমন দাম চাবেন?
ভাই, এই খাসিটা কেউ নিতে চাইলে ফিক্সড 35,000 টাকা দাম। হ্যাঁ, একবারে বিগ সাইজের ভাই।
35,000 টাকা হলে বড় খাসিটা নিতে পারছে।
হ্যাঁ, পিওর বিটের খাসি তো আমরা দিতে পারি না, বুঝছেন
ঠিক আছে ভাই, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। এটাও রাজস্থানি বেলচা তোতা ভাই।
রাজস্থানি বেলচা তোতা। কয় দাঁতের এটা?
জি ভাই, এটাও নতুন ছাগল, 2 দাঁত ভেঙে যে আবার দাঁত বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা, নতুন ছাগল।
জি,
গাব আছে?
এটা 23 দিন হলো প্রজনন করানো হয়েছে ভাই।
23 দিন। তো এটা কেমন দাম চাবেন?
এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 32,000 টাকা দাম।
32,000 টাকা হলে এই ছাগলটা নিতে পারতেছে।
জি, পাঁচটা দেখাই দেন, হাই পাঞ্চের ছাগল
ঠিক আছে, চলেন আর আছে। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। এটা বারবারই ছাগল বুঝছেন, কিন্তু হ্যাঁ, এর পেট থেকে একবারে পিওর বিট বের হয়, এর কানটা একটু হালানো।
বারবারই। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, আবার গাভিন আছে।
এখন কে গাব আছে? কত মাসের?
জি, এটা আপনার 1.5 মাস পার হয়েছে
তো এটা কেমন দাম চাবেন?
ভাই। এই ছাগলটা যদি কেউ নিতে চায়, দাম পড়বে ফিক্সড 23,000 টাকা।
23,000 টাকা।
জি, আর এর দুধে অনেক সুন্দর ভাই,
আচ্ছা আচ্ছা,
করে রানিং ছাগল। এর দুইটা বাচ্চা 42,000 টাকায় বিক্রি করলাম
ঠিক আছে, চলেন আর আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। একবারে পিওর বিটল একটা খাসি ভাই।
খাসি।
জি, বয়স দাঁতে নি এখনো।
আচ্ছা, বয়সটা কেমন? এখনো দাঁতেই নেই।
না না না, এগুলা পিওর বিট তো অনেক বড় হবে ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কেউ নিতে চায় ফিক্সড 28,000 টাকা দাম।
ফিক্সড 28,000।
জি, চোখগুলো একবার দেখাই দেন, লেজ একবারে পিওর বিট ভাই।
ঠিক, একদম মার্বেল চোখ।
হ্যাঁ
ঠিক আছে। তো হালিম ভাই মাশাল্লাহ, এবার তো অনেকগুলো বিটল ছাগল দেখলাম, পাশাপাশি তোতাপুরী আছে।
জি ভাইজান, জি ইনশাল্লাহ।
অনেকে তো আসলে এবার নিতে চাবে, বিগ সাইজের যে বিটল দেখাইছেন তারা কিভাবে নিবে?
জি জি ভাই, আমি সবাইকে বলি আসেন না খামার, মানে ছাগলের খামার করতে চাইলে আসেন, আমাদের কাছে আসেন, পরামর্শ নেন, দেখেন, দেখে শুনে নিয়ে যান।
এটা সবচেয়ে ভালো।
10টা, জি জি, 10টা দেখবেন, একটা নেবেন। হ্যাঁ, এতে আমরা বেশি খুশি।
হুম হুম।
মানুষ আসলে অলস টাইপের হয়ে গেছে বুঝছেন, কেউ আসতে চায় না।
আচ্ছা আচ্ছা,
এসে দেখে শুনে নিয়ে গেলে আমরাও খুশি হই।
কেউ না আসতে পারলে কিভাবে পৌঁছায় দেন?
জি, আর যদি কেউ না আসতে পারে ভাই, প্রবাসী ভাইরা বিশেষ করে আসতে পারে না, যে ভাই বোনেরা আসতে পারবে না, বাংলাদেশের যে কোনো জেলায় আমি আসলে ইয়ে দিতে পারবো, ডেলিভারি দিতে পারবো, কিন্তু বাস টার্মিনাল পর্যন্ত। হ্যাঁ জি, একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি।
আমার এখানে কোনো কস্টিং নাই, সবাই জানে সারা বাংলাদেশের। মানে বিকাশ খরচা থেকে শুরু করে পাঠানোর খরচা কোনো কিছুই দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।